বন্ধুরা জানো তো, আজ আমি ভীষণ এক্সাইটেড। কেন জানো? আমি না বিচি কলা খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আজকে না বাড়িতে অনেকগুলো বিচি কলা আছে, তো শুধু শুধু নষ্ট না করে ভাবছি কিছু একটা করে খাই। তো এই যে দেখেন বন্ধুরা, ছোট ছোট যে মেচো কাঁকড়া সেগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এত সুন্দর ঘিলু এই কাঁকড়াগুলো, মানে কি বলবো, এই কাঁকড়াগুলো খেতে দারুণ লাগবে। প্রত্যেকটা কাঁকড়ায় ঘিয়ে ভরা। এই কাঁকড়াগুলো যদি ভাজি করে খেতাম দারুণ লাগতো, কিন্তু না, আজকে আমি একটা ইউনিক রেসিপি করব। মানে ইউনিক না, আমি জীবনে কখনো খাইনি এভাবে, যেভাবে রান্নাটা আজকে আমি করতে যাচ্ছি, কখনো করিও নি বাড়িতে। আজকে নিজের ব্রেন খাটিয়ে এই ছোট ছোট মেচো কাঁকড়া দিয়ে বিচি কলা দিয়ে আলু দিয়ে রান্না করব। জানি না কেমন হবে, তারপরেও মনের ভিতরে কেমন যেন একটা হচ্ছে জানেন তো। যে রান্নাটা আগে করে খেয়েছি, যে রান্নার সম্পর্কে আইডিয়া আছে, সেটা করতে গেলে যেমন একটা স্পিরিট আসে, নতুন কিছু করতে গেলে না মনের ভিতরে ভয় ভয় লাগে, থমকে থমকে যেতে হয়। যতই সব কিছু জোগাড় যন্ত্র থাকুক না কেন, কেমন যেন একটা লাগে। তো যাই হোক, এই যে দেখেন বিচি কলাগুলো আমি সুন্দর করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। বিচি কলা কাটাটারও একটা সুন্দর ঝামেলা আছে। তো যাই হোক বন্ধুরা, বিচি কলাগুলো দেখেন আমি সুন্দর করে কেটে টেটে নিয়েছি। আমার না বিচি কলা পেকে গেলে যদি একটু খাইছি তো খাইছি, রান্না করে কাঁচা বেলায় আমার একটুও ভাল লাগে না খেতে। আসলে মানে কি বলবো, আমি তো মাংসপ্রিয় মানুষ, এই ধরনের সবজি সাবজি আমার একটু কমই পছন্দ। তারপরে আবার বিচি কলা, এটা খেতেও আমার ভীষণ বিরক্তি লাগে, কিন্তু ফেলে দেওয়ার তো উপায় নেই। বর তো আবার টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে, নষ্ট করলে তো আবার খানিকটা কথা শুনিয়ে দেবে। তো তার জন্য আমি রান্না করছি নিজের মতো করে। বিচি কলাগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে কড়াইতে আমি পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। জানেন তো, আমার মাকে দেখেছি এই বিচি কলা থানকুনি পাতা দিয়ে ঝোল করে খেতে। তো আমার এখানে শ্বশুরবাড়িতে এরা নিরামিষ খুব একটা পছন্দ করে না, আর সেজন্য কাঁকড়া দিয়ে রান্নাটা করছি। চাইলে চিংড়ি মাছ দিলেও হতো হয়তো, কিন্তু আমার কাছে কাঁকড়াটা ছিল। তো যাই হোক, পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে তার ভিতরে কলা আর আলুগুলো দিয়ে দিয়েছি। আপনারা কিভাবে রান্না করেন বলেন তো বিচি কলা? আমাকে একটু শেখাবেন, আমার না খুব শিখতে ইচ্ছা হয় বিচি কলার বিভিন্ন রকমের আইটেম। যেহেতু এটা কেউ খেতে চায় না, যদি নিত্য নতুনভাবে করে দেওয়া যায় যদি খাই, এই আর কি। আপনারা কে কীভাবে করেন, পারলে কেউ ভিডিও দিয়েন, না পারলে কেউ আমাকে জানিয়েন, ঠিক আছে? তো বিচি কলাগুলো ভাজি করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, বিয়ের আগে সেরকম একটা রান্না করতাম না ঠিকই, কিন্তু রান্না নিয়ে সারাক্ষণ ভাবতাম। মা যখন রান্না করতো পিছনে বসে বসে মাকেই বলতাম এইভাবে রাঁধো, ওইভাবে রাঁধো। মানে রান্না নিয়ে সেই ছোটোবেলা থেকে একটা গবেষণা। সেই ছোটোবেলায় জানেন তো, মেলার থেকে মাটির হাঁড়ি পাতিল কিনে মানে সে কি রান্নাবান্নার খেলা করতাম, কত রকমের রাঁধতাম, বাগান থেকে আবল তাবল শাকসবজি তুলে এনে। তারপরে আবার মানে মা যদি কোনো প্লেট টেলেট রেখে দিত, ছোটো বাটি টাটি বাড়িতে পেতাম, সেটা নিয়েই হাঁড়িকুড়ি খেলা শুরু করে দিতাম। ছোটোবেলা সে হাঁড়িকুড়ি খেলা সত্যি খুব মজার ছিল। তো রান্নার প্রতি ইন্টারেস্ট আমার সেই ছোটোবেলা থেকেই, আর বড় হয়ে এখনও পর্যন্ত তো ইন্টারেস্ট থেকেই যাচ্ছে। তার মানে রান্নাকে আমি অনেক ভালোবাসি।
ও বন্ধুরা দেখেন না আমি কিভাবে বিচি কলা রান্না করছি, ভালো লাগবে তো খেতে? আমার তো মনে হচ্ছে যে কি হবে কে জানে, আমি তো কখনো এভাবে রান্নাটা করিনি। বিশ্বাস করেন বন্ধুরা, মানে এত ভয় ভয় করছে যে এই তেল মশলার কারি দিয়ে যদি রান্না করে না খাওয়া যায়, বর তো আমাকে আজকে ছাড়বে না। আর অত সুন্দর ঘিয়ে ভরা কাঁকড়া যদি আমি অন্য কোনো রেসিপি করতাম, কি জানি আমার কেমন যেন একটা ভয় ভয় করছে। তো বিচি কলাগুলো তো ভেজে নিলাম। আর এই বাটিতে আদা, শুকনো ঝাল, জিরে, ধনে গুঁড়ো, লবণ হলুদ দিয়ে কি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই মশলাগুলো দিয়ে মানে মোটামুটি মাংসের মতো করে রান্নাটা করব বিচি কলা। আমি জানি না আজকে ভিডিওর টাইটেল থাম্বনেল আমি কি বানাবো, আমার মাথা কাজ করছে না, কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি কেননা আপনাদের সাথে বকবক করলেও যদি মাথা একটু খোলে আর কি। তো বন্ধুরা জানি না টাইটেল থাম্বনেল কি হবে, ভিডিওটা দেখুন, এইটাই বলবো আমি কি করছি আজকে। দেখেন বিচি কলা নিয়ে পড়েছি, বিচি উদ্ধার করে দেবো আজকে। তো জীবনে খাইনি এভাবে কখনো, আজকেই করছি। মানে কি একটা অস্বস্তি, রান্না করছি কিন্তু যেন হাত পা উঠছে না, আগাচ্ছে না, ভয় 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 করছে। মনে হচ্ছে আজকে দুপুরে খাওয়াটা মনে হয় 12টা বাজে। আমার তো এই বিচি কলা রান্না দেখে খাওয়ার আগ্রহটা কমে গেছে, কেননা কি হবে তার ঠিক নেই। এই যে দেখেন কতগুলো তেল দিয়েছি, বাবা বর দেখলে বকবে। তো জল দিয়ে দিলাম, বিচি কলা সিদ্ধ হতে একটুও সময় লাগে না। কাঁকড়াগুলো দিতে মনে নেই, হাই ভগবান, কাঁকড়া দিয়ে বিচি কলা দিয়ে রান্না করবো, সে কাঁকড়াটাই দিতে মনে নেই। এবার কি হবে, এই দেখেন সেই কাঁকড়া, ও ভগবান, এই ঘিয়ে ভরা কাঁকড়া এখন কি করব। তো এইভাবেই দিয়ে দেই, সমস্যা নেই। এভাবে দিয়ে দিলে খুব একটা খারাপ লাগবে না, বরঞ্চ ঘিলুগুলো সুন্দর এক জায়গায় থাকবে। তো ঠিক আছে, এখনই দিয়ে দিলাম। দেখেছেন তো বন্ধুরা, মানে নতুন কিছু রান্না করার সময় মাথাটা আসলেই গুলিয়ে যায়। আপনারা যদি বলতেন আগে থেকে একটু মনে করিয়ে দিতেন তাহলে কাঁকড়াগুলো ভেজে নিতাম। অবশ্য ভেজে দেওয়ার থেকে এভাবে দিলেই বেশি ভালো হয়। তো যাই দেখেন প্রত্যেকটা কাঁকড়াতে একেবারে ঘিয়ে ভরা, টাটকা কাঁকড়া একটু আগেই আনা হয়েছে, তারপরে কেটে কুটেই রান্না করছি। টাটকা কাঁকড়া দিয়ে বিচি কলার ঝোল, ও বন্ধুরা ভালো লাগবে তো, ফেলায় দেওয়া লাগবে না তো? আমার পিঠে বস্তা বাঁধা লাগবে যদি ফেলায় দেওয়া লাগে এত তেল মশলা দিয়ে রান্না করে। আমার বর তো মানে ভিডিওটা পরে দেখবে আমি কত পরিমাণ তেল মশলা দিছি। ওরে বাবা গো, ভয়তে ভিডিও করতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যই এসেছি। আমি জানি আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন না, ভাবছেন বিচিকলা লেখা আছে টাইটেলে, বিচিকলা রেসিপি দেখেছেন, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওরে বাবা রে, এই দেখেন কাঁকড়ার ঘিলুগুলো জমে কি সুন্দর হয়েছে দেখেন দেখতে, একটা একটা মনে হচ্ছে মানে কি জানেন তো বড়া বড়া মতো লাগতেছে কাঁকড়ার ঘিলুগুলো দেখেন। আর এই যে দেখেন রান্নাটা অবশেষে হয়ে গেল। আর এবার তো খাবো, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে আমার কাছে জানতে চাইবেন, কেননা আমি এখন ভয়েস দিচ্ছি রান্নাটা করা মাত্রই, এখনো পর্যন্ত খাইনি। খেয়ে তারপরে তো আমি যখন জানবো ততক্ষণে ভিডিও আপলোড হয়ে যাবে। তো কমেন্টে জানতে চাবেন আমার কাছে খেতে কেমন হয়েছে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি সেটা করে নেবেন, করা থাকলে তো অনেক ভালোবাসা, এভাবেই পাশে থাকবেন। আর আজকে বিচিকলা রান্নাটা কেমন হয়েছে কি না হয়েছে অবশ্যই কমেন্ট করে আমার কাছে জানতে চাইবেন। আপনারা কে কীভাবে রান্নাটা করেন অবশ্যই আমাকে বলবেন বন্ধুরা।